কারফিউ জারির পর টাঙ্গাইল থেকে নিরাপত্তা তল্লাশি ও সার্বিক পরিস্থিতি নিয়ে জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল তালুকদার জানাবেন কারফিউ জারির পর থেকে কি দেখছেন শহরের অবস্থা, এছাড়াও জানাবেন সার্বিকভাবে পরিস্থিতির খবরাখবর।
সুরভি, কারফিউ জারির পরে থেকে কিন্তু টাঙ্গাইল শহরের একেবারেই শুনশান যেটি নিরাপত্তা যেটি সেটি বিরাজমান রয়েছে। এটি আমি রয়েছে টাঙ্গাইল জেলা সদরের যে একেবারেই যে গুরুত্বপূর্ণ একটি সড়ক, সেই সড়কে আপনি আমার পিছনে দেখতেই পারবেন যে মানুষজনের একদম চলাচল খুব সীমিত। তারা যারাও চলাচল করছেন এবং সেই চলাচলকে বিভিন্ন স্থানে তাদেরকে জেরার মুখে বা তল্লাশি যেটি আমরা বলি, সেই তল্লাশি পার হয়ে একান্ত প্রয়োজনীয় যে বিষয়টি রয়েছে সেটিকে ব্যাখ্যা দিয়েই তারপরে কিন্তু তারা এই সড়কে বা গুরুত্বপূর্ণ স্থানগুলিতে আসতে পারছে। আমার সর্বোচ্চ কর্তা রয়েছেন, তাদের সাথে কথা হয়েছে, তারা যে বিষয়টি বলছেন যে টাঙ্গাইলে প্রায় জেলা পুলিশের সকল সদস্যই তারা মাঠে রয়েছেন এবং তারা জানমালের নিরাপত্তার জন্য এবং এই কারফিউ যে জারি রয়েছে সেটিকে একদম সুচারুভাবে নিয়ন্ত্রণ করার জন্য তারা কাজ করে যাচ্ছেন এবং মোড়ে মোড়ে তাদেরকে জানমালের নিরাপত্তার জন্য তারা রয়েছেন, পুলিশ সদস্যরা অবস্থান করছেন। এবং পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ভারপ্রাপ্ত জেলা প্রশাসক ও জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট জামিউল ইসলাম চৌধুরী তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই টাঙ্গাইলের ৮টি সংসদীয় আসনে ১.৫ থেকে ২ শতাধিক করে সেনাবাহিনীর যারা সদস্য রয়েছেন তারা মাঠে কাজ করবেন। এর জন্য তারা ২৪ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট যারা রয়েছেন তাদেরকে তারা নিয়োগ করেছেন এবং ২৪ জন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বেই এই সেনাবাহিনী বেসামরিক যে প্রশাসন রয়েছেন তাদেরকে তারা সহায়তা করবেন। তো এখন পর্যন্ত টাঙ্গাইলের কোথাও যে দুষ্কৃতিকারী যারা রয়েছেন, দুর্বৃত্ত যারা রয়েছেন, তাদের কোথাও জটলা বা এ ধরনের কোনো আক্রমণের আমরা খবর পাইনি। পরিবেশ পরিস্থিতি এখন পর্যন্ত যে পরিবেশ পরিস্থিতি রয়েছে সেটি এক শান্ত পরিবেশ পরিস্থিতি রয়েছে এবং এই শান্ত পরিবেশ পরিস্থিতিতে সাধারণ মানুষের সাথে আমরা যারা যতটুকু কথা বলেছিলাম তারা বলছেন যে তারা অনেকটাই স্বস্তি প্রকাশ করছেন। পাশাপাশি আমরা এখন পর্যন্ত সর্বশেষ তথ্য যেটি রয়েছে যে সেনাবাহিনী যেটি টহল বা সেনাবাহিনী বেসামরিক প্রশাসনকে সহায়তা করার যেটি তথ্য ছিল যে তারা সহায়তা করবেন, দুপুর নাগাদ থেকে তারা মাঠে কাজ করার কথা ছিল। এখন পর্যন্ত আমরা সর্বশেষ তথ্য যেটুকু জানি যে সেনাবাহিনী টাঙ্গাইলের এখন পর্যন্ত তারা কাজ করেনি। আমরা যে তথ্যটি জেনেছি যে বঙ্গবন্ধু যে সেনানিবাস রয়েছে সেই সেনানিবাস থেকে সেনা সদস্যরা এসে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি রয়েছেন তাদের সাথে মতবিনিময় শেষে প্রত্যেকটি উপজেলাতেই তারা এই তাদের যে কার্যক্রম যেটি রয়েছেন বেসামরিক প্রশাসনকে সহায়তা করা সেটি তারা শুরু করবেন। সৌরভী, এই ছিল আমার কাছে টাঙ্গাইল থেকে কারফিউ জারির বা।
মোট কথা, সাধারণ মানুষের মাঝে স্বস্তি ফিরে এসেছে। ধন্যবাদ সোহেল তালুকদার আপনাকে টাঙ্গাইল থেকে যুক্ত হয়ে বিস্তারিতভাবে জানানোর জন্য। এখন গাজীপুর থেকে নিরাপত্তা তল্লাশি ও সার্বিক পরিস্থিতি নিয়ে জানাচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার।
সকাল থেকে গাজীপুরের বিভিন্ন এলাকাতেই কিন্তু বেশ উত্তপ্ত পরিস্থিতি ছিল এবং সেনাবাহিনী পুলিশ মোতায়েনের পর থেকে কিন্তু এই পরিস্থিতি অনেকটা স্বাভাবিক পর্যায়ে চলে আসে এবং গাজীপুরের যে স্বাভাবিক পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য প্রায় 271 জন সেনাবাহিনীর পাশাপাশি 5 প্লাটুন বিজিবি কাজ করছে। সকাল থেকে বিশেষ করে 11টার পর থেকে কিন্তু বেলা 11টা থেকে আমরা দেখেছি গাজীপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে সেই সড়কগুলোতে বিজিবি এবং তার পাশাপাশি সেনাবাহিনীর গাড়ি প্রতিনিয়ত টহল দিয়ে যাচ্ছে এবং তার পাশাপাশি আমরা বেলা 12টা নাগাদ দেখেছি যে সেনাবাহিনীর প্রায় 6টি গাড়ি এবং তার সাথে ফায়ার সার্ভিসের একটি গাড়ি নিয়ে তারা বিভিন্ন জায়গা থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আছে এবং তার পাশাপাশি যে যে এলাকা থেকেই খবর আসছে যে অগ্নিসংযোগ করা হচ্ছে সেই এলাকাগুলোতেই তারা ফায়ার সার্ভিসের গাড়ি নিয়ে ওই এলাকাতে যাচ্ছে এবং আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে। সকাল থেকে আমরা যে খবর পেয়েছি সেটি হলো গাজীপুরের চৌরাস্তা এলাকাতে পুলিশ বক্সে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা এবং তার পাশাপাশি সড়ক ভবনেও তারা আগুন দেয় এবং এর পাশাপাশি টঙ্গীতেও কিন্তু তারা আগুন সংযোগ করেছিল এবং ডেসকোর যে অফিস সেই অফিসে তারা ভাঙচুর করে এবং তার পাশাপাশি বোর্ডবাজারের গাজীপুর সিটি কর্পোরেশনের যে আঞ্চলিক অফিস আছে সেই অফিসেও তারা অগ্নিসংযোগ করে, তার পাশাপাশি এনআরবিসি ব্যাংক। তবে এখন পর্যন্ত সেনাবাহিনী মোতায়েনের পর থেকে কিন্তু দুপুরের পর থেকে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক পর্যায়ে আছে এবং টঙ্গীতে যে ব্যাপারটি আমরা সকাল থেকে দেখেছি যে সকালে টঙ্গীর অবস্থা কিন্তু একদমই রণক্ষেত্র পরিস্থিতি ছিল। তবে বিজিবি এবং সেনাবাহিনী প্রতিনিয়ত যে টহল দেওয়ার কারণে কিন্তু পরিস্থিতি অনেকটা স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। এখন পর্যন্ত কোথাও কোনো ধরনের গোলাগুলি বা আহত নিহত এই ধরনের কোনো খবর আমরা পাইনি এবং এর পাশাপাশি গাজীপুরের বিসিক এলাকাতে আমরা শুনেছি যে সেখানে একটি কারখানাতে অগ্নিসংযোগ করা হয়েছিল, কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি সেখানে পৌঁছাতে পারেনি, তার কারণ রাস্তায় তাদেরকে বিভিন্নভাবে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়। এবং এর পাশাপাশি গাজীপুরে যে পোশাক কারখানাগুলো আছে সব পোশাক কারখানায় কিন্তু এখন পর্যন্ত বন্ধ, কোথাও কোনো পোশাক শ্রমিকরা নেই বা পোশাক শ্রমিকরা সকালের দিকে টঙ্গীর কয়েকটি কারখানাতে যখন।